জাপানে এক এমন দ্বীপ আছে যেখানে শুধু সাপের রাজত্ব চলে। এই সাপেরা কেবল বিষধরই ছিল না, তারা ছিল এতটাই বিপজ্জনক যে তারা পুরো দ্বীপের অন্যান্য প্রাণীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছিল। তাদের কামড়ে প্রতি বছর শত শত মানুষের প্রাণহানি ঘটত এবং সেখানকার সরকারের কাছে এর কোনো সমাধান ছিল না। কিন্তু হঠাৎ একদিন জাপানের সরকার এমন একটি সিদ্ধান্ত নিল যা দেখে কেবল ওই দ্বীপের বাসিন্দারাই নয়, বরং পুরো জাপানবাসী অবাক হয়ে যায়। সাপের বংশকে শেষ করার জন্য তারা বিভিন্ন দেশ থেকে কিছু নেউল এনে এই দ্বীপে ছেড়ে দিল। নেউল এমন একটি প্রাণী যা সাপের পিছনে ধাওয়া করা এবং তাদের মেরে ফেলার জন্য বিখ্যাত। তারা সাপ মারাকে এক ধরনের খেলা মনে করে। জাপানি বিজ্ঞানীদের কাছে এটাই ছিল একমাত্র উত্তম সমাধান। কিন্তু তখন কেউ ভাবেনি যে এই অদ্ভুত সিদ্ধান্তর ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। এটি ছিল এমন একটি সিদ্ধান্ত যা প্রকৃতির নিয়মকে ভেঙে দিয়েছিল, কিন্তু প্রকৃতির সাথে খেলা করার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে তা জাপানিরা পঁচিশ বছর পর ভালোভাবে অনুভব করল। উনিশশো সত্তরের দশকে জাপানের আমামি ওশিমা দ্বীপে এক গভীর সংকট দেখা দিল। ভয়ঙ্কর হাবু সাপের অত্যাচারে দ্বীপের স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত হতে লাগল। প্রতিদিন শত শত নির্দোষ মানুষ বিষধর সাপের শিকার হতে লাগল। এই বিপজ্জনক সাপগুলোর বিষ এতটাই তীব্র ছিল যে যদি দ্রুত চিকিৎসা না করা হতো তাহলে মৃত্যু নিশ্চিত ছিল। দ্বীপের ফসলের জমি আর পশুপালনের এলাকাতেই এই সাপের আনাগোনাই ছিল সবচেয়ে বড় বিপদ। অসাবধানতাবশত কৃষকদের পায়ে সাপ পড়ত এবং তার ফল হতো ভয়ঙ্কর। সেই সময় এই বিষের মোকাবেলা করার জন্য কোনো কার্যকর প্রতিষেধক সহজে পাওয়া যেত না। জাপানি বিজ্ঞানীরা প্রতিষেধক তৈরি করার চেষ্টা করছিলেন এবং অবশেষে সফলও হলেন, কিন্তু সমস্যা ছিল অন্য জায়গায়। সেই প্রতিষেধককে সুরক্ষিত রাখার জন্য আধুনিক মেডিকেল সেন্টার প্রয়োজন ছিল, আর সেটার জন্য দরকার ছিল বিদ্যুৎ ব্যবস্থা। উনিশশো আশি এর দশকে জাপানের গ্রাম অঞ্চলে সেই সুবিধাই ছিল না, যে কারণে সাপে কামড়ানো রোগীদের হাসপাতালে পৌঁছানোর আগেই অনেক সময় পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হতো। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠল যে সাপের ভয়ে কৃষকরা তাদের পৈতৃক জমি ছেড়ে শহরের দিকে কাজের সন্ধানে যেতে বাধ্য হলেন। ধীরে ধীরে সবুজ দ্বীপটি জনমানবহীন হওয়ার পথে এগিয়ে যেতে লাগল। জাপানের সরকার তখন এক বড় দ্বিধায় পড়ে গেল। তড়িঘড়ি ডাকা এক উচ্চ পর্যায়ের বৈঠকে আলোচনা করা হলো কিভাবে দ্বীপটিকে সাপের অভিশাপ থেকে মুক্ত করা যায়। ঠিক সেই সময় একজন বিজ্ঞানী এই দ্বীপে এমন এক প্রাণী ছাড়ার প্রস্তাব দিলেন যা কেবল সাপের উপদ্রবই কমাবে না, বরং সাপের বিষেও তাদের কোনো ক্ষতি হবে না। প্রকৃতির মাধ্যমে প্রকৃতিকেই নিয়ন্ত্রণ করার এই অভিনব ধারণাটি সরকার গ্রহণ করল। দীর্ঘ আলোচনার পর বিজ্ঞানীরা নেউলকে বেছে নিলেন, সাপেদের বিরুদ্ধে লড়াইয়ের এক অদম্য যোদ্ধা। সাপ এবং নেউলের সম্পর্ক আদিকাল থেকেই শত্রুতার। লড়াই শুরু হলে তা শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই নেউলের জয় হয়। হাবু সাপও তাদের শিকারের তালিকায় ছিল।
নেউলের শরীরে থাকা প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা সাপের বিষের প্রভাবকে নষ্ট করে দেয়। অর্থাৎ হাবু সাপ কামড়ালেও নেউলের কিছু হতো না, বরং তারা সাপকে ছিন্নভিন্ন না করা পর্যন্ত থামত না। এছাড়াও নেউল কেবল পেট ভরানোর জন্যই নয়, কেবল আনন্দের জন্যও সাপকে হত্যা করে। নজরে পড়লে জীবিত ছাড়ে না। কিন্তু এখানে একটি বড় বাধা ছিল। নেউল জাপানের স্থানীয় প্রাণী নয়, তাদের মূল বাসস্থান হল ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং নেপালের মতো দেশে, যেখানে আবহাওয়া জাপান থেকে অনেকটা ভিন্ন। বিজ্ঞানীরা ঝুঁকি নিয়ে সেই দেশগুলো থেকে তিরিশটি নেউল ধরে আমামি ওশিমা দ্বীপে ছেড়ে দিলেন। তাদের বিশ্বাস ছিল যে এবার দ্বীপের বাসিন্দারা সাপের ভয় থেকে মুক্ত হবে। তারা ভেবেছিলেন যে নেউল একদিকে সাপকে দমন করবে, অন্যদিকে ইঁদুরের উপদ্রব থেকেও দ্বীপকে রক্ষা করবে। কিন্তু কয়েক বছর পর যখন নেউলের সংখ্যা তিরিশ থেকে বেড়ে তিরিশ হাজার পৌঁছালো, তখন তাদের আচরণ দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে গেলেন। তারা দেখলেন যে নেউলরা সাপ শিকারে বেশি আগ্রহ দেখাচ্ছে না, উল্টে সাপের সংখ্যাও বাড়ছে। এর প্রধান কারণ ছিল হাবু সাপের অন্ধকারে বেশি চলাচল করার স্বভাব, অর্থাৎ তারা রাতে শিকার করত। আর নেউল হলো দিনচর প্রাণী, অর্থাৎ তারা দিনে শিকার করত। কিন্তু দিনের বেলায় মুখোমুখি হলেও নেউলরা সাপ মারতে বেশি উৎসাহ দেখাতো না। ফলস্বরূপ এই অভিযানের একটি অনাকাঙ্ক্ষিত খারাপ ফলাফল সামনে এলো। দিনে সাপ না পেয়ে নেউলরা তাদের ক্ষুধা মেটাতে দ্বীপের বিরল প্রজাতির খরগোশ ধরে খেতে লাগলো। স্থানীয় পাখিদের ডিম চুরি করে খেয়ে তাদের বংশবৃদ্ধিতে বাধা দিতে লাগলো। এমনকি কৃষকদের ফসলও নষ্ট করতে লাগলো। মানে যে সমস্যা সমাধানের জন্য নেউল আনা হয়েছিল, সেই সমস্যা আরও কয়েক গুণ বেড়ে গেল। সাপের অত্যাচারের সাথে নেউলের নতুন উপদ্রবও যোগ হলো। আশি এর দশকে ছাড়া তিরিশটি নেউল পঁচিশ বছর পর বেড়ে পঞ্চাশ হাজার হয়ে গেল। তারা নির্দিষ্ট এলাকা ছেড়ে দ্বীপের মূল ভূখণ্ডেও ছড়িয়ে পড়ল, আর সেটা স্থানীয় জীববৈচিত্র্যের জন্য বড় এক হুমকি হয়ে উঠল। স্থানীয় বাসিন্দারা পরিবেশের ভয়ঙ্কর পরিবর্তন লক্ষ্য করলেন। অনেক পরিচিত প্রাণী ধীরে ধীরে বিলুপ্ত হয়ে গেল। তারা বুঝতে পারলেন যে নেউলরা সাপ মারছে না, বরং প্রকৃতির স্বাভাবিক ভারসাম্য নষ্ট করছে। বিজ্ঞানীরাও বুঝতে পারলেন যে এই অবস্থা চলতে থাকলে দ্বীপের নিজস্ব জীববৈচিত্র্য পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এরপর শুরু হলো এক নতুন লড়াই, মানুষ বনাম নেউল। একটি বিশাল অভিযান শুরু হলো। মানুষ ফাঁদ পাতল, প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরদের সাহায্য নিল। নেউলের সংখ্যা বাড়তে দেখে স্থানীয় মানুষেরা এক নতুন এবং কঠিন শত্রুর মোকাবেলা করতে শুরু করল। অবশেষে জাপানের সরকার পরিস্থিতির গুরুত্ব বুঝে দু হাজার সালের শুরুতে নেউল নির্মূল অভিযান শুরু করল। তাদের ধরার জন্য বিশেষ দল গঠন করা হলো। পুরো আমামি ওশিমা দ্বীপে ব্যাপক তল্লাশি চলতে লাগলো। তবে সমস্যা হলো ছোট ও দ্রুত গতিশীল নেউলদের ধরা কঠিন ছিল। তাই সরকার নেউলদের আনাগোনা এলাকায় গোপন ক্যামেরা লাগিয়ে তাদের যাতায়াতের রাস্তা চিহ্নিত করে বিশেষ ফাঁদ তৈরি করলো। যেখানে নেউলদের সংখ্যা বেশি ছিল সেখানে খাবারে বিষ মিশিয়ে দেওয়া হলো। বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর গন্ধ শুঁকে নেউলদের লুকানো আস্তানা খুঁজে বের করত।
প্রতি রাতে এই দল দ্বীপে অভিযান চালাতো বছরের পর বছর ধরে। অবশেষে দু হাজার আঠারো সালে জাপানের সরকার আমামি ওশিমা দ্বীপকে সম্পূর্ণভাবে নেউলমুক্ত ঘোষণা করল। এই অভিযানে প্রায় চল্লিশ হাজার ইঁদুরকে ধরা বা মারা হয়েছিল। শুনতে নিষ্ঠুর লাগতে পারে, কিন্তু দ্বীপের জীববৈচিত্র্য বাঁচানোর জন্য এটাই ছিল একমাত্র পথ। কারণ ততদিনে নেউলের দল প্রায় পনেরোটি প্রজাতিকে বিলুপ্তির পথে ঠেলে দিয়েছিল। পরবর্তীতে দ্বীপে সাপের কামড়ের মৃত্যুর হারও কমেছিল। তবে এর কারণ ছিল স্থানীয় মানুষের সচেতনতা, তাদের নিজেদের তৈরি ফাঁদ এবং দু হাজার পাঁচ সাল থেকে পাওয়া যায় অ্যান্টিভেনম। বর্তমানে আমামি ওশিমা দ্বীপে নেউল নেই, কিন্তু হাবু সাপ এবং ইঁদুর এখনও আছে। তবে দুঃখের বিষয় হলো, নেউলদের সাথে দশকের পর দশক ধরে চলা লড়াইয়ে মানুষ জিতলেও সেই ছোট প্রাণীরা যে ক্ষত রেখে গেছে তা আজও পূরণ হয়নি। দ্বীপের স্বাভাবিক জীববৈচিত্র্য এখনও পুরোপুরি পুনরুদ্ধার হয়নি। তবে এই ঘটনাটি আমাদের একটি শিক্ষা দিয়েছে, মানুষ যতই বুদ্ধিমান হোক না কেন, প্রকৃতির স্বাভাবিক নিয়মের বিরুদ্ধে গেলে তার ফল কখনো ইতিবাচক হয় না। প্রকৃতির ভারসাম্য বজায় রাখা আমাদের দায়িত্ব, যেটা লঙ্ঘন করলে ভবিষ্যতে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের অবিশ্বাস্য একটি সত্য ঘটনা, যেখানে প্রকৃতির একটি বিপদ এড়াতে গিয়ে মানুষ আরও একটি বড় বিপদকে ডেকে এনেছিল।